আজকের পৃথিবীতে জীববৈচিত্র্য এমনিতেই বিপন্ন, শুধু মানুষ মানুষ আর মানুষের ছয়লাপ পৃথিবী। ফলে মানুষের ইন্ট্রাস্পেসিফিক স্ট্রাগল ফর এক্সিস্টেন্স অর্থাৎ অন্তঃপ্রজাতি সংগ্রাম মারাত্মক হারে বৃদ্ধি পেয়ে একটা অসুস্থ সমাজ, অসুস্থ পরিবেশ তৈরি করছে। অন্যদিকে মানুষের সংখ্যার অতি আধিক্যের ফলে গাছপালা, জল, জঙ্গল, বনাঞ্চল, পশু পাখি, জীবজগতে হাহাকার চলছে, ধ্বংস হয়ে যাচ্ছে অসংখ্য প্রজাতি। আর এই পরিবেশ ধ্বংস অত্যন্ত সুস্পষ্টভাবেই বয়ে নিয়ে আসছে মানুষের সমূল ধ্বংসের বার্তা। মানুষ যে তা দেখতে পাচ্ছে না তা কিন্তু নয়। জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক তাণ্ডবের যে ট্রেইলার আজ আমরা দেখছি, তা আমাদের আগামীকালের ভয়াবহ অতিমারি দুর্যোগের সুনিশ্চিত ইঙ্গিত দিচ্ছে বারবার। কিন্তু সম্মিলিতভাবে সদুদ্দেশ্যে একত্রিত হয়ে তাকে রুখবার জন্য যা কিছু করা দরকার সেটা করবার মতো নৈতিক দৃঢ়তা মানুষ আজ সম্ভবত হারিয়ে ফেলেছে। চেতনা নেই আমাদের। থাকলে ঝাড়গ্রামে যে ঘটনা ঘটল এই স্বাধীনতা দিবসের আশেপাশে, সেটা ঘটতে পারত কি? একবার দেখুন সেই মর্মান্তিক চিত্র। পাঁচটি হাতির একটি ছোট্ট গ্রুপ দলছুট হয়ে ঝাড়গ্রাম শহরের মধ্যে চলে আসে। মানুষের অতি কৌতূহল এবং এক প্রকার কৌতুক, লোকালয়ে ঢুকে পড়ার আতঙ্ক, সঙ্গে থাকা দুটি বাচ্চা হাতির জন্য উদ্বেগ, দীর্ঘক্ষণের খিদে তেষ্টা ইত্যাদি মিলেমিশে উদ্বিগ্ন মেল হাতিটি একটি লোককে মেরেও দেয়। বন দপ্তরে খবর যায়। বন দপ্তরের চরম অপ্রস্তুত অবস্থাটা দেখুন। তাদের এত বড় একটা দপ্তর, যেখানে এত কর্মী থেকে আরম্ভ করে এত আইএফএস অফিসার আছেন, এত এত টাকা মাইনে পান, এত পার্কস, এত ডিএ, এত টিএ, এটসেট্রা এটসেট্রা, তাদের কিন্তু গ্রাউন্ড জিরোতে কাজ করবার জন্য কোনো প্রকার ট্রেন্ড স্টাফ পাওয়া গেল না। তারা একটি সম্পূর্ণ অপ্রশিক্ষিত হুলা পার্টি হায়ার করলেন। এবার আপনার মনে হতে পারে যে আমি কি করে জানলাম যে ওই হুলা পার্টি অপ্রশিক্ষিত? এর উত্তরে বলবো যে মানুষের কাজেই বোঝা যায় সে কাজটা জানে কি জানে না। তাদের কাজের বিবরণই এখানে দিতে চলেছি, তাতে আপনিও বুঝতে পারবেন যে তারা প্রশিক্ষিত না অপ্রশিক্ষিত। প্রথমত, যে মেল হাতিটি একটি লোককে মেরে ফেলেছিল তাকে স্লিপিং ডার্ট ছুঁড়ে অজ্ঞান করতে গিয়ে ওভারডোজ দিয়ে তাকে মেরে ফেললো, তার জ্ঞান আর ফিরল না। দ্বিতীয়ত, বাকি দুটি ফিমেল হাতি এবং তাদের দুটি বাচ্চাকে নিয়ে তারা লোকালিটি থেকে বেরোতে পারছিল না। তো মানুষকে সরিয়ে দিয়ে রাস্তা করে তাদেরকে বাইরে নিয়ে যেতে না পেরে তাদের একটি সরকারি বিল্ডিংয়ের মাঠে খেদিয়ে খেদিয়ে নিয়ে যায়। সেখানে সারা দিন রাতের মধ্যে, মানে 24 ঘন্টার মধ্যে তাদেরকে না দেওয়া হয়েছে এক ফোঁটা জল, না এক কণা খাবার।
উপরন্তু হাজার হাজার মানুষ সেই এলাকায় ভিড় করে মোবাইলে ফটো তুলতে থাকে। এত মানুষ দেখে হাতিগুলি অত্যন্ত আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। আর এর ওপরে সেই সো কল্ড হুলা পার্টি মানুষগুলোকে না তাড়িয়ে হাতিগুলোকে তাড়াবার জন্য একটি জিআই তার, 6 ফুটের একটি জিআই তারকে গরম জ্বলন্ত করে একটি মা হাতি শিরদাঁড়ার কাছে ঢুকিয়ে দেয়। প্রত্যক্ষদর্শী এক ছাত্রীর বয়ান অনুসারে হাতিটি সঙ্গে সঙ্গে বসে পড়ে এবং 3 মিনিট পর্যন্ত তার পিঠে গাঁথা অবস্থায় রডটি দাউ দাউ করে জ্বলতে থাকে। ছবি এখানে খুব ক্লিয়ারলি দেখানো সম্ভব নয়, বড়ই নৃশংস ছবি, মানুষের চোখে সহ্য করা কঠিন। এবং হাতিটি যন্ত্রণায় চিৎকার করতে থাকে। এরপর হাতিটি কোনো রকমে রডটি তার পিঠ থেকে বার করে ফেলে আর তার মেরুদণ্ডে আঘাতের দরুন তার পিছনের দুটি পা প্যারালাইজড হয়ে যায় এবং সে প্রাণ ভয়ে সেই অবস্থায় ওখান থেকে ঘষতে ঘষতে পালাবার চেষ্টা করতে থাকে। এই অবস্থা হলো কেন? শুনুন প্রত্যক্ষদর্শীর বয়ান।
ফোর্সগুলোকে একটু ইউজ করে, একটু ভয় দেখিয়ে মানুষগুলোকে যদি সাইড করে দেওয়া হতো, তাহলে চারটে হাতি আরামসে বেরিয়ে জঙ্গলে চলে যেত, কারোর কোনো ক্ষতি করতো না।
শুনলেন তো, মানুষকে সংযত করার জন্য কোনো ফোর্স ব্যবহার করা হয়নি। যদি হতো তাহলে এই অবস্থা হয়তো হতো না। গণতন্ত্রের স্বাধীনতা যেমন জরুরি, তেমনি সমানভাবে জরুরি হলো ডিসিপ্লিনের বোধ। না হলে অবস্থাটা বাংলাদেশের মতো হয়। আমাদের নিজেদের ডিসিপ্লিনের বোধ নেই, আর মনে হচ্ছে যেন বাংলাদেশকে দেখে মানুষ আরও উৎসাহিত হয়ে দ্রুত বিবর্তনে উল্টো অভিমুখে যেতে চাইছে। বাংলাদেশের ইকোনমি, শান্তি, শৃঙ্খলা সব কিছু তীর বেগে নিম্নমুখী। বানবাসী হয়ে আজ তাদের হাতে হাহুতাশ ছাড়া কিছু বাকি নেই। এ তাদেরই অতিরিক্ত ক্ষিপ্ত হয়ে অতিরিক্ত ইনডিসিপ্লিন হয়ে ওঠার ফল। আমার তো মনে হচ্ছে আমরাও সেই মতিচ্ছন্নের চরমে গিয়ে তাদের মতো হবার চেষ্টা করছি। আর বাকি রইল আমাদের প্রশাসনিক তৎপরতা। তো মানুষ যখন ডিসিপ্লিন মানে না, তখন ডিসিপ্লিন এনফোর্স করতে হয়, সেটা করা হয়নি। হলে আজ এই মর্মান্তিক পরিণতি হতো না হয়তো। না আছে কোনো এক্সপার্ট হুলা টিম, কিছু আনাড়িকে 300 টাকা করে দিয়ে তার বিনিময়ে কাজ করানো হচ্ছে। এইভাবে টাকা বাঁচাচ্ছে বন দপ্তর বন্য প্রাণের নারকীয় হত্যার বিনিময়ে, যেখানে বন দপ্তরের স্থায়ী কর্মীরা এই বন্য প্রাণীরা আছে বলেই এত টাকা মাইনে পাচ্ছে এবং খেয়ে পরে স্বাচ্ছন্দ্যের সাথে আছে, অথচ সেই বন্য প্রাণের প্রতি এই তাদের কর্তব্যবোধ। লোকাল লোক রেগে গিয়ে হুলা পার্টিকে দু চার ঘা মারধর করেছে, তাতে আর কি হবে? যাই হোক, এই ঘটনার ঠিক দুদিন পরে আবার হাতিতে মানুষ মেরেছে। আর কেনই বা হবে না, হাতিদের বাসস্থান জঙ্গল চরম অপরিকল্পিতভাবে কেটে কেটে সাফ করে দেওয়া হচ্ছে। যেটুকু জঙ্গল পড়ে থাকছে সেখানেও ফুড ফরেস্টের পরিবর্তে ক্রিয়েট করা হচ্ছে হাইব্রিড সেগুন, আকাশমণি আর চন্দন গাছের ফরেস্ট, টাকার জন্য। কিন্তু জঙ্গলি প্রাণীরা খাবে কি টাকা?
কেন সেখানে কলা গাছের বাগান, ধানের নোটিলেজ ক্ষেত, এই সমস্ত লাভ করা হচ্ছে না? উত্তর নেই। হাতিদের নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনার প্রয়োজন, প্রয়োজন ফুড ফরেস্ট ক্রিয়েট করা এবং হাতিদের নিয়মিত খাদ্যের ব্যবস্থা করা, হাতিদের জন্য এক্সপার্ট হুলা পার্টি রেডি রাখা, বিশেষত হাতি আসা যাওয়ার মরশুমে। হাতিদের জন্য সরকারের তরফ থেকে যত বস্তা ধান পাঠানো হয় তার বেশিটাই শোনা যাচ্ছে হাতি পর্যন্ত পৌঁছয় না। তাহলে তারা লোকের ধান খেতে নামবে না তো কি করবে? হাতিদের সাথে মানুষের কনফ্লিক্ট কম করার জন্য আন্তরিক প্রয়াস প্রয়োজন, প্রয়োজন নির্দিষ্ট পরিকল্পনা করে সেটা ইমপ্লিমেন্ট করার, বিভিন্ন এনজিওদের ইনভলভ করা জরুরি। দিনগত পাপক্ষয় করে মাইনে গুনে ঘরে নিয়ে চলে গেলে আর হাতির হানায় মৃত গ্রামবাসীদের কিছু পয়সা ইত্যাদি দিয়ে দিলেই হবে না। বন্যপ্রাণ এবং জঙ্গল না বাঁচলে মানুষের ধ্বংসের দিনও আসন্ন হয়ে উঠছে। সেটা ধ্বংস নেমে আসার পরে বুঝে আর কোনো লাভ হবে না।